Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভীষণ ভালো আছেন। ছোটরা হোক কিংবা বড়রা, করলা কিন্তু অনেকেই পছন্দ করে না। তবে আজকে আমি যে রেসিপিটি করে দেখাবো সেইভাবে রান্না করলে যে কেউ কিন্তু করলা চেটে পুটে খেয়ে নেবে। করলার সমস্ত রকম গুণাগুণ বজায় রেখে আজকে ডাল বড়া দিয়ে করলা সর্ষে কিভাবে তৈরি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি শুরু করার আগে যারা এই ভিডিওটি দেখছেন তাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই ডালের বড়া বানানোর জন্য আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। ডালটা আগের দিন ভিজিয়ে রাখা ছিল, এবার মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আগের দিন ভিজিয়ে রাখলে ডালটা খুব ভালোভাবে পেস্ট হয়। দেখুন আমার খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেল। ডাল বাটার সময় কিন্তু আমরা একদমই জল ইউজ করব না। ডাল বাটাটা পাতলা হলে কিন্তু চলবে না। আর লাগছে করলা, চৌকো করে কেটে রাখা আলু, আর লাগছে সর্ষে বাটার জন্য সর্ষে আর কাঁচা লঙ্কা। সর্ষের পরিবর্তে আপনারা পোস্তও কিন্তু ব্যবহার করতে পারেন। প্রথমে আমরা কেটে রাখা আলু টুকরোগুলো তেলে ভালোভাবে ভেজে নেব, একদম লাল লাল করে, ঠিক এইভাবে। আলুটা ভাজা হয়ে গেলে আমরা অন্য পাত্রে তুলে নেব এবং কেটে রাখা করলার টুকরোগুলোও ভেজে নেব। করলাটাতে আগে থেকেই নুন মাখিয়ে রেখেছিলাম। আলুর মতো করলাটাকেও লাল লাল করে এইভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর আমরা যে ডাল বাটাটা আগে করে রেখেছিলাম তার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন, কালো জিরে আর সামান্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার গরম তেলে গোল গোল করে বড়ার আকারে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বড়াগুলো ছোট ছোটও করতে পারেন, আবার বড়ও করতে পারেন। এক সাইডটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, অন্য দিকটা হয়ে গেলে অন্য পাত্রে বড়াগুলো তুলে নেব। এবার কড়াইয়ে সামান্য তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর সামান্য মেথি। মেথি যদি কারো পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারেন। সর্ষে বাটাটা দিয়ে ভেজে রাখা আলুর টুকরোটাও দিয়ে দিলাম। দিয়ে সামান্য আলুটা সেদ্ধ হওয়ার জন্য জল দিলাম। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আলুটা একটু সেদ্ধ হতেই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা করলাগুলো আমরা সবার লাস্টে অ্যাড করব, নইলে পুরো রান্নাটা কিন্তু তেতো হয়ে যেতে পারে। সবশেষে করলাটা দিয়ে এক দুই মিনিট রেখেই একদম তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের ডাল বড়া দিয়ে করলার সর্ষে। যারা এতদিন করলা খেতে পছন্দ করতো না, আজই এই রেসিপিটি ট্রাই করে দেখুন, করলা আপনাদেরও ভীষণ প্রিয় হয়ে উঠবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন। আর আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় জানিয়ে ভিডিওটি শেষ করছি।